নায়াগ্রা ফলস বা নায়াগ্রা জলপ্রপাত সত্যি এক অদ্ভুত এবং মজার জায়গা। আমেরিকা এবং কানাডা দুটি দেশের মধ্যে থেকে এটি দেখা যায়। তবে অনেকে বলে থাকেন কানাডা অঞ্চল হতে সবচেয়ে ভালো দেখা যায়। বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতের বয়স বারো হাজার বছর, কিন্তু বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারেননি যে নায়াগ্রা জলপ্রপাতের যে দুটি হিমবাহ দিয়ে তৈরি তাদের বয়স কত। তবে ধারণা করা হয় এটি কয়েক লক্ষ বছরেরও পুরনো দুটি হিমবাহ দিয়ে তৈরি। নায়াগ্রা শব্দটি আসলে আইরোকোইজ ভাষা থেকে এসেছে, যার অর্থ গর্জে ওঠা জল। এর নামের যথার্থতা কাছে গেলে টের পাওয়া যায় প্রবল গর্জনের জলধারা অবাধে নেমে আসছে। প্রতি মিনিটে নায়াগ্রা জলপ্রপাত দিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার ঘনফুট পানি প্রবাহিত হয়। এত পানি যে প্রতি সেকেন্ডে প্রায় তিন হাজার একশো ষাটটি বড় লম্বা বাস উপর থেকে ছেড়ে দিলে যেমন হবে তেমনই। নায়াগ্রা জলপ্রপাতের পানি এত জোরে পড়ে যে সূর্যের আলোর সাথে মিশে সুন্দর রংধনু তৈরি হয়। তাই নায়াগ্রা জলপ্রপাত দেখতে যাওয়া মানে একই সাথে দুটি আশ্চর্য জিনিস দেখা। নায়াগ্রা জলপ্রপাতে পানির ধারায় অনেক সময় মধুচক্র তৈরি হয়। এটা হয়তো শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু পানির স্প্রে এবং বাতাসের মিশ্রণে এই মধুচক্র তৈরি হয়। নায়াগ্রা জলপ্রপাতের আশেপাশে গেলে ভিজে যেতে হয়, কখনো আস্তে কখনো বা সজোরে শীতল বৃষ্টির ধারা সবাইকে ভিজে দিয়ে যায়। সত্যি অসাধারণ এক অনুভূতি। বর্তমানে নায়াগ্রা জলপ্রপাতের সাথে অসংখ্য স্থাপনা তৈরি হয়েছে, যেমন পার্ক, জাদুঘর, মার্কেট এবং কানাডা ও আমেরিকার সাথে যাতায়াতের জন্য ব্রিজ ইত্যাদি। নায়াগ্রা জলপ্রপাতের নিচে একটি রহস্যময় গুহা আছে, যেখানে পানি জমে থাকে। এই গুহায় অনেকবার মানুষ গিয়ে নিখোঁজ হয়ে গেছে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, প্রতি বছর নায়াগ্রা জলপ্রপাত দেখতে গিয়ে কিংবা পানিতে নেমে মানুষের প্রাণহানি এখন সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।